লাস্ট কোয়েশনটা হচ্ছে কোন জিনিস খুললে বন্ধ হয় না আচ্ছা সরি কোন জিনিস খুললে বন্ধ হয় বন্ধ হলে খুলে যায় কোন জিনিস খুললে বন্ধ হয় বন্ধ হলে খুলে যায় কোন জিনিস খুললে বন্ধ হয় আর বন্ধ হলে সেটা খুলে যায় সেটা কি ওয়ান আপনি একটু ভাবেন বলেন টু নি ফোর ফাইভ